আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে মুলা ভাপা পিঠা, তাও আবার নারকেলের পুরে ভরা। এতটাই মজাদার যা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে একটি ফ্রাই প্যানে আমি এক কাপ নারকেল কোড়া অ্যাড করে নিব। চীনা বাদামও আমি অ্যাড করে নিচ্ছি, এটা ভেজে আমি হালকা ভেঙে নিয়েছি। আর এখানে আমি গুড় অ্যাড করে নিচ্ছি। এবার এই গুড়ের সাথে আমি নারকেল এবং বাদাম ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এইভাবে যদি আপনারা মুলা ভাপা পিঠা তৈরি করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ফুরিয়ে যাবে, এতটাই মজাদার হয়। তো এই পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এবার চুলার থেকে নামিয়ে নিব। আর এই পুরটা নামিয়ে আমি এটা রেস্টে রেখে দিব। আর এদিকে একটি আমি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে এক কাপ পানি অ্যাড করে নিচ্ছি এবং স্বাদ মতো লবণও আমি অ্যাড করে নিব। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে এইবার আমি একটু নেড়ে চেড়ে নিব। আর এই পানির থেকে যখন বলক উঠে আসবে ঠিক এই পর্যায়ে অ্যাড করে দেব এক কাপ বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়া আমি অ্যাড করে নিচ্ছি। এবার মাঝখানে একটু গর্ত মতো করে দিয়ে এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে যখন সিদ্ধ হয়ে যাবে আমি ঢাকনাটা উঠিয়ে এটা ভালো করে একটি কাই তৈরি করে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো এই কাইটা অলমোস্ট আমার হয়ে গেছে, আমি দেখাচ্ছি, দেখেন এরকম হয়েছে। এবার আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি হাতে একটু পানি মেখে এই গরম গরম অবস্থায় এই ডো আমি তৈরি করে নিব। আর এইভাবে যদি গরম গরম অবস্থায় ডো তৈরি করেন তাহলে কিন্তু এই ডোটা একটু ফেটে যাবে না আর স্মুথভাবে কিন্তু এই ডোটা হবে। আর এরকম হয়েছে। এবার আমি এইখান থেকে সামান্য একটু লেচি কেটে নিলাম। এবার একটু আমি গর্ত মতো করে নিয়ে এখানে গ্রিন যে ফুড কালার এটা অ্যাড করে নিচ্ছি। এখানে আমি তিন ফোঁটা মতো অ্যাড করে নিয়েছি। এবার ভালো করে আমি মিশিয়ে নিব এই কালারের সাথে। এই যে এরকম হয়েছে। তো এটা আমি সাইড করে রেখে দিব। ডোটা তৈরি করেছিলাম, এই ডোর থেকে আমি একটু লেচি নিয়ে এইভাবে এবার আমি এই যে মূলার পিঠা, এই পিঠার শেপ আমি দিয়ে দিব। আর এইভাবে আমি দু হাতের সাহায্যে, আঙুলের সাহায্যে এইভাবে তৈরি করে নিচ্ছি, একটু গর্ত মতো করে নিচ্ছি। আর কেমন মোটা হবে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম মোটা হবে, এর থেকে কিন্তু পাতলা করা যাবে না। আর যে পুরটা রেডি করেছিলাম ওই পুরটা আমি এর মধ্যে দিয়ে এবার আমি মুখটা সিল করে নিব। এবার আমি মুখটা ভালোভাবে ছিল করে আমি দু হাতে তালুর সাহায্যে এইভাবে রোল মতো করে নিচ্ছি। আর পিছন সাইডটা কিন্তু মোলার মতোই হবে চিকুন, আর এই যে এরকম, আর মাঝখানে আমি একটু আঙুলের সাহায্যে গর্ত মতো করে নিচ্ছি, এই যে এরকম করে। তো এটা আমি এখানে রেখে দিচ্ছি।
এবার আমি যে গ্রিন কালারের ডোটা তৈরি করেছিলাম এটা আমি একদম এরকম করে আমি হাতের সাহায্যে রোল করে নিচ্ছি চিকন করে। এবার একটি ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। মূলার বোটা যেরকম থাকে ঠিক আমি এইভাবে কেটে নিচ্ছি এবং এইভাবে আমি চিকন করেও কেটে নিলাম। এইভাবে একটু জোড়া লাগিয়ে গর্তের মধ্যে আমি অ্যাড করে নিলাম। এই মূলার পিঠা আমি যেভাবে তৈরি করেছি আপনারা যদি এভাবে ফলো করেন আমার ভিডিওটি, তাহলে আপনাদের মূলার পিঠাও কিন্তু এরকমই হবে। তো এইভাবে যদি আপনারা মুলা পিঠা তৈরি করেন তা একদমই কেউ বুঝবেই না যে এটা অরিজিনাল মূলা নাকি মূলার পিঠা। তো এতটাই মজাদার যা একবার বানালে কিন্তু সবাই কিন্তু আপনাকে প্রশংসা করবে আর খেতেও কিন্তু দারুণ মজা। এবার আমি সিজারের মাধ্যমে এইভাবে একটু কেটে নিচ্ছি যে মূলার যে আশেপাশে যেমন থাকে একটু লেজ, এভাবে আমি তৈরি করে নিব সব। তো এদিকে একটি আমি স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে আমি তেল ব্রাশ করে এই পিঠাগুলা দিয়ে ভাপিয়ে নিব। তো এক এক করে এই স্ট্রেনারের মধ্যে আমি পিঠাগুলা দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলা দিয়ে এবার আমি চুলায় আগে থেকে পানি গরম করতে দিয়েছিলাম, এর উপরে স্ট্রেনার দিয়ে এবার আমি
দশ মিনিটের জন্য ভাপিয়ে নিব।
ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। আর এই যে ঢাকনার ছিদ্র আছে এটা আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি দশ মিনিট পর ফিরে এসে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই পিঠার উপর থেকে দেখেন পিঠাগুলো কতটা সফট হয়েছে, একটু আঙুলের সাহায্যে দেখালাম। এবার ঠান্ডা পানি আমি অ্যাড করে নিচ্ছি, মানে টেপের যে নর্মাল তাপমাত্রার পানি, এর কারণে যাতে পিঠাটা স্টিকি হয়। এবার আমি চুলার থেকে নামিয়ে নেব এই পিঠাগুলা। এইবার গরম গরম পরিবেশনের পালা। একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম। দেখেন কতটা লবণীয় হয়েছে, একদম মনে হচ্ছে মূলাগুলা আমি বাজার থেকে কিনে এনেছি, এতটাই মজাদার আর এতটাই সফট। দেখেন মূলার পিঠা কতটা সুন্দর হয়েছে। তো একটি মূলার পিঠা আপনাদের আমি ভেঙে দেখাবো, আর একবার হলেও কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন এই ভিডিওটি ফলো করে। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের মূলার পিঠার রেসিপি কেমন হলো। আজ আর বেশি কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। তো সবার জন্য দোয়া রইল। তো ফি আমানিল্লাহ।